সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। আর এই হাট থেকে আপনাদের দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, দেশি জাতের বেশ চমৎকার চমৎকার ষাঁড় বাছুর। এই বাছুরগুলো আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা আজকে ভাই?
আজকে ভাই গরু আছে ভাই সাতটা ছিল ভাই, আছে পাঁচটা ভাই, দুটো গরু।
সাতটা ছিল, আছে কয়টা এখন? বিক্রি হয়েছে?
হে
কেমন বুঝলেন ভাই?
বাজার ভাই আগের থেকে একটু ভালো ভালো।
একটু ভালো। আচ্ছা, বাছুর গরুর বাজার, এই যে দেশি গরু আপনাদেরকে দেখাবো। এই যে এইদিকে একটা বেশ চমৎকার বাছুর। ভাই প্রথম যেটা দেখলাম ওটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে ছাপ্পান্ন ভাই, বাহান্ন হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন। আচ্ছা, আনুমানিক বয়স বলতে পারবেন?
বয়স ভাই আট ন মাস হবে ভাই।
আট নয় মাস। বাহান্ন হলে বিক্রি। মূলত এই গরুটা আপনারা বাহান্ন হলে সংগ্রহ করতে পারবেন বারো বাজার গরুর হাট থেকে। বাহান্ন হাজার টাকা। যখন কেউ কিনবে টাকা দিবে, কিছু তো কম আছে নাকি?
না ভাই ওই টাকা হলে হবে, ছাপ্পান্ন দাম।
ফিক্সড, ফিক্সড বাহান্ন হাজার টাকা। আপনারা চাইলে বারো বাজার হাটে এসে ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা। আচ্ছা ভাই, দ্বিতীয়টা, এটা তো দেশি, দ্বিতীয়টা কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই চাষি ষাট, ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন হলে বিক্রি। ষাট চাওয়া দাম, ছাপ্পান্ন হাজার হলে বিক্রি। একটু পা গুলো আপনাদেরকে দেখাই, এবং ফ্রেমটা অনেক লম্বা। ভাই সাদা ঘোড়া
হাজার দাম চাচ্ছে ভাই অষ্টান্ন ভাই,
অষ্টান্ন। এই যে সাদা গরুটা আপনারা দেখছেন, এটা চাচ্ছে মূলত অষ্টান্ন হাজার টাকা। অষ্টান্ন হাজার, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। অষ্টান্ন হাজার টাকা। এটা কত হলে দেওয়া যায় ভাই?
তিপ্পান্ন ভাই।
তিপ্পান্ন হলে, তিপ্পান্ন হলে বেচা কেনা করা যায়। আচ্ছা, চার নম্বরটা
চার নম্বর আছে ভাই ছেষট্টি ভাই।
ছেষট্টি। চার নম্বর গরুটা মূলত ছেষট্টি হাজার টাকা চাচ্ছে। এটাও দেশি জাতের, একেবারে এক সাইজের, কিছুটা পার্সেন্টেজ আছে।
না সাইয়াল ভাই, এটা সিন্ধি সাইয়াল পার্সেন্টেজ।
এটা কত হলে দেওয়া যায় ভাই?
দাম চাচ্ছে ভাই ছেষট্টি ভাই।
কত হলে দেওয়া যায়? একষট্টি। এটা একষট্টি হলে মূলত বেচা কেনা করার নিয়ত। সর্বশেষ যে গরুটা, লাল গরু, বেশ চমৎকার একটা গরু। আহ এটা কি সিন্ধি কিছুটা পার্সেন্টেজ আছে নাকি?
সিন্ধি ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই সাতাত্তর ভাই,
সাতাত্তর হাজার। এটা মূলত সিন্ধি জাতের, দেশির সাথে মিশ্রিত কিছুটা পার্সেন্টেজ, সাতাত্তর হাজার টাকা চাচ্ছে। এটা বেচা কেনা ভাই সাড়ে বাহাত্তর।
এটা সাড়ে বাহাত্তর ভাই,
সাড়ে বাহাত্তর হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারবেন। ভাই এখানে হাসিল কত করে নেয় জানা আছে আপনার?
সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা। তুলনামূলক হাসিলও অনেক কম।
হ্যাঁ আপনারা বেশি নিলে আরো তিনশো টাকা করে নেবে, বেশি কিনলে
আচ্ছা, অনেক বেশি গরু কিনলে কিছু কম আছে।
কম আছে।
আপনারা শুনলেন, হাসিল সাড়ে তিনশো টাকা, অনেক বেশি গরু নিলে কিছু টাকা কম আছে। এই ধরনের গরু কিন্তু এখানে মোটামুটি আমদানি হয়ে থাকে। চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ফ্রিজিয়ানের। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
আপনার দুইটাই আপনার? আচ্ছা, এইটা কত চাচ্ছিলেন? এই যে পাকড়া পঞ্চান্ন চাইছেন তো অনেক বেশি বাজার অনুযায়ী নাকি?
পঞ্চান্ন। বাজার এখন বাজার উঠছে,
এখন একটু উঠছে, সামনে কি উঠবে বাজার বোঝা যায়?
বাজার উঠবে সামনে।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত চাচ্ছেন ছাপ্পান্ন, কত হলে ভাই করা যাবে বেচা কেনা?
ছাপ্পান্ন স্যার, পঞ্চাশ একান্ন বাহান্ন।
পঞ্চাশ একান্ন বাহান্ন, পঞ্চাশ একান্ন বাহান্ন হলে বেচা কেনা। আচ্ছা ভাই, এটা এটা একই দাম ছত্রিশ, বেচা কেনা সাতাশ আঠাশ, মাত্র সাতাশ আঠাশ হাজার টাকায় ষাঁড় বাছুর বারো বাজার হাট থেকে ষাঁড় বাছুর সাতাশ আঠাশ হাজার টাকায়।
না, ওইটা ছত্রিশ ভাই, সাতাশ আঠাশ
ভাই সুস্থ আছে তো নাকি? দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন এখান থেকে। এখানে মোটামুটি বাছুর গরুর আমদানি হয়ে থাকে। কাকা এটা কি বকনা? বকনা কত?
আটত্রিশ
আটত্রিশ চাচ্ছে, বকনা চাচ্ছে আটত্রিশ। কত হলে বেচা যায়?
পঁয়ত্রিশ হলে হয়।
পঁয়ত্রিশ হলে। আটত্রিশ চাচ্ছে, পঁয়ত্রিশ হলে বেচা কেনা। দর্শক শ্রোতা, পাকড়া কালারের মূলত কুরাস জাতের, মিনি কুরাস জাতের ষাঁড় বাচ্চা, কি দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। কাকা ভালো আছেন? বিয়াল্লিশ চাচ্ছেন। এই যে গরুটা চাচ্ছে মূলত বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ হাজার চাওয়া দাম,
বেচা কিনা দাও চল্লিশ হাজার দাও।
চল্লিশ হাজার। এই যে এই গরুটার দাম দর কিন্তু চলতেছে, কানে কানে দাম দর চলতেছে। আহ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশি জাতের ষাঁড় বাচ্চা। কাকা কত চাচ্ছেন? পঞ্চান্ন। দেশি জাতের ষাঁড় বাচ্চা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কত হলে কাকা বেচা কেনা করা যায়?
ছেচল্লিশ কয়, ছেচল্লিশ।
ছেচল্লিশ বলছে, ছেচল্লিশ বলছে মূলত, খদ্দের বলছে ছেচল্লিশ হাজার। দর্শক এইদিকে একটা কুরাস জাতের, মূলত কালো কুরাস জাতের ষাঁড় বাচ্চা বারো বাজার হাট থেকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কত চাচ্ছেন ভাই?
সাতশো সত্তর ভাই,
সত্তর চাচ্ছে মূলত সত্তর হাজার টাকা বারো বাজার হাট থেকে। ভাই কত হলে বেচা কেনা করা যায়?
ষাট হাজার হলে বেচা কিনা যায়।
ষাট হাজার হলে বেচা কেনা করা যায়। ষাট হাজার হলে মূলত সত্তর হাজার চাওয়া দাম ছিল। দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আর এদিকে একটা কুরাস জাতের, মূলত এই গরুটা দেখা দেখি চলতেছে।
কাকা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে বাহাত্তর।
বাহাত্তর। দাম চাচ্ছে বাহাত্তর হাজার টাকা, কুরাস জাতের। কাকা কত হলে বেচা কেনা করা যায়?
বেচা কিনা নিয়ে তো পঁয়ষট্টি ছেষট্টি হলি।
পঁয়ষট্টি ছেষট্টি। পঁয়ষট্টি ছেষট্টি হলে মূলত বেচা কেনা করার নিয়ত। বারো বাজার হাট থেকে আপনারা দেখতে পারছেন। দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। এদিকে একটা গরু আসতেছে, মূলত কুরাস জাতের। আচ্ছা, এই গরুটা আপনাদেরকে দেখালাম মাত্র। হ্যাঁ, দেশি জাতের। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন? বাষট্টি চাচ্ছে। বাষট্টি মূলত চাওয়া দাম। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। বাষট্টা চাচ্ছে বাষট্টি হাজার, বেচা কেনা অনেক কমে হবে। কাকা কত হলে বেচা কেনা করা যায়? পঞ্চাশ বাহান্ন। পঞ্চাশ বাহান্নতে বেচা কেনা। দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। কাকা আপনার এটা বেশ চমৎকার একটা ষাঁড়, দেশি জাতের। অনেকে লাল দেখে বলবে সিন্ধি গরু, সিন্ধি গরু, তবে সিন্ধি না, দেশি মডেলের। ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন? পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে, মূলত পঁচাত্তর হাজার টাকা বারো বাজার হাট থেকে। ভাই কত হলে দেওয়া যায়?
আর কত তো হবে না, আটষট্টি সাতষট্টি হলে বেশ।
আটষট্টি সাতষট্টি হলে বিক্রি। এখন বাজার বুঝে বেচা কেনা। আটষট্টি সাতষট্টিতে বেচা কেনা বারো বাজার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। শ্রোতা, অনেক রোদ গরম, যেহেতু রোজার মাস, অনেকে রোজা থেকে কথা বলতে চায় না। তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দাম দর জানানোর চেষ্টা করছি হাটে ঘুরে ঘুরে এ কী দামে দরদাম বেচা বিক্রি চলছে। এদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের লাল গরু, মূলত দেশি জাতের। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। এই বাছুরটা কত টাকা চাচ্ছে জানাবো। ভাই ষাট হাজার চাচ্ছে, মূলত ষাট হাজার টাকা।
দাম চাচ্ছি ষাট হাজার।
ষাট হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা কিছুটা কম হয়তো আছে। কাকা বেচা কেনা কত হলে করা যায়
বেচা কেনার কথা কোয়া যায়
একটু ধারণা দেন, কত হতে পারে?
পাঁচ ছয় হাজার, ছাপ্পান্ন হাজার।
পাঁচ হাজার কমে। আচ্ছা, ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন মূলত বেচা কেনা নিয়ে। এখন বাজার বুঝেই হয়তো বেচা কেনা হবে। বারো বাজার গরুর হাট থেকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কৃষি ডট কম ফেসবুকটি অবশ্যই ফলো করে রাখবেন।